আমি অবাঞ্ছিত মন্তব্য করেছিল সেই জন্য এখানে ব্যাংসাল কোর্টে যারা সিনিয়র লয়ার আছেন এখানে সঞ্জয় বাবু আছেন সন্দীপ বাবু আছেন গালিব সাহেব আছেন আমাদের যারা আরো সিনিয়র আছেন রাজা দারা যারা আছে তাদের সাথে কনফার্ম করে আমি মামলা করেছিলাম এখানে এসে তাদেরকে তাকে জামিন নিতে বাধ্য করেছি মামলা চলছে গত কয়েকদিন আগে দেখলাম তিনি একাধিকবার আবার অবাঞ্ছিত ভাষায় আমাকে আক্রমণ করেছে রাজনৈতিক পরিচয় আমি বিরোধী রাজনীতি করছি আদর্শগুলো লড়াই আমাকে আমার ভুলটাকে তিনি সংযত ভাষায় ধরিয়ে দিচ্ছেন আমাকে কিন্তু আমার ভুল খুঁজেই পাচ্ছে না ধরাবে কি করে সেই জন্য তিনি বিলোদা বেড অ্যাটাক করছেন উনি বিলোদা বেড অ্যাটাক করলে আমার পক্ষে তো সম্ভব নয় আমি সেই জন্য আইনের যারা বিশেষজ্ঞ তাদের পরামর্শ নিয়ে তাকে আইনের মাধ্যমে জানতে চাইছি যে আমার সম্পর্কে যে সার্টিফিকেট উনি দিয়েছে সে সার্টিফিকেটের বৈধতা কত আছে কোর্ট এসে জমায় যেভাবে উনাকে ন্যাশনাল হিম্যানাইট্স কমিশন বলেছে নটোরিয়াস ক্রিমিনাল আমি বারবার বলি সরকার সেবা হচ্ছে নটরিয়া কেমিনা ওটা ন্যাশনাল হিম্যানাইটস কমিশন তাকে সার্টিফিকেট সার্টিফাইড করেছে আমি বলছি দা আমাকে উনি যে সার্টিফিকেট দিচ্ছেন তো তার সেই সার্টিফিকেটের প্রমাণপত্র কী আছে কোর্টকে এসে জমাতে হবে সেই জন্য কোর্টের কাছে দ্বারস্থ হয়েছি বারবার বলার পরে আমি আমি এটা নয় যে আমি আইন হাতে হাতে তুলে নেব আমি আইন আমি একজন ল মেকার আমরা আইন তৈরি করি আমরা যদি আইন হাতে তুলে নিই তাহলে তাহলে সমাজ কোথায় যাবে দেশের আইন ব্যবস্থা ভেঙে পড়বে আমরাও আমি আইনে দ্বারস্থ হয়েছি আশা করছি মাননীয় যিনি বিচারক মহাশয় আছেন দেখবেন তিনি এবং এটা এবং শুধু তাই না তিনি একথাও বলেছেন আমরা তারপরে প্রডিউস আরও যে প্রয়োজন হলে কোর্টে দাঁড়িয়ে আমি বলবো কোর্টে এসে দাঁড়িয়ে বলুন যে নওশাত সিদ্দিকী সরকার মোল্লা যে মানবাধিকার মামলা করলেন সেই বিষয়টা পুরো বিস্তারিত বলতে সৌকত মোল্লা একটা সভা থেকে বক্তব্য দিয়েছিলেন বিভিন্ন ডিপার্টমেন্টাল অভিযোগটি পক্ষে এলিগেশন দিয়েছিলেন যে উনি একজন সন্ত্রাসবাদী আছেন জঙ্গি আছেন সেই জন্য উনার এগেইনস্টে আমরা একটা ডিফর্মেশনের মামলা আজকে ফাইল করা হচ্ছে নওশাত সিদ্দিকী ওই ডিফারমেশন মামলাটা ফাইল করেছেন আজকে এবং কোর্ট ওটা হিয়ারিং জন্যে যে ওই একটা জঙ্গি সন্ত্রাসবাদী এই বিষয়ের উপরে উনি বলেছিলেন সভায় এবং ওটা ধারা হচ্ছে ভারতীয় বিএনএসএস এখন কোর্ট নিজের কাছে রেখেছেন ওটা পরে অর্ডার করবেন এবং ডেট জানিয়ে দেবেন এম ডি নাজিমুদ্দিন সিদ্দিকি এবং আমাদের সিনিয়র স্যারেরা আছেন সঞ্জয় গুপ্তা স্যার আছেন কালিবদা আছেন রাজেশ দা আছেন সন্দীপ স্যার আছেন সকলে মিলে মামলাটা করা আছে